হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এখন অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় সাড়ে নটা বাজছে। আমার মেয়ের প্রচণ্ড ঘুম পেয়েছে। তো দেখো, ঘুমেতে ও কী করছে, প্রচণ্ড হাসছে, আমাকে দেখছে আর হাসছে। তো দেখো ও কী করছে, হাসছে প্রচণ্ড। তো যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, কারণ তোমরা না সাপোর্ট করলে কোনো কিছুই সম্ভব নয়। নতুনরা নতুনদেরকে সাপোর্ট করো, তবেই আগাইতে পারবে সবাই, নাহলে পারবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। আর আমার পুচকু হাসছে কেমন, কার ভালো লাগলো তো একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।